ভারতবর্ষে যার নেতৃত্বে ইসলামের প্রথম দ্বার উন্মুক্ত হয়, তিনি হলেন মুহাম্মদ বিন কাসিম। তিনি খ্রিস্টাব্দ 695 সালে আরব উপদ্বীপের তায়েত শহরে জন্মগ্রহণ করেছিলেন। যুবক বয়সেই অসাধারণ সামরিক প্রতিভা ও নেতৃত্বগুণ দেখাতে শুরু করেন। আরব সাম্রাজ্যে তখন যোগ্যতা ও প্রতিভার উপর ভিত্তি করে দায়িত্ব দেওয়া হতো, বয়স নয়। তাই মাত্র ১৭ বছর বয়সেই খলিফার চাচাতো ভাই হজ্জাজ ইবনে ইউসুফ মুহাম্মদ বিন কাসেমকে সেনাপতি পদে নিযুক্ত করেন। আর এই ১৭ বছর বয়সে খলিফার নির্দেশে তিনি সিন্ধু অভিযানে নেতৃত্ব দেন। অভিযানের কারণ ছিল, হিন্দু মহাসাগরে আরব ব্যবসায়ীদের জাহাজ লুণ্ঠন করা হয়েছিল। লুণ্ঠিত জাহাজে থাকা মুসলিম নারী পুরুষদের উদ্ধারের জন্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। ৭১১ খ্রিস্টাব্দে দেবল দুর্গে প্রবল লড়াই চালিয়ে শক্তিশালী দুর্গ দখল করেন। এরপর একে একে নিরুন, সিওয়ান ও ব্রাহ্মণাবাদ জয় করেন। অবশেষে রাওর যুদ্ধে সিন্ধুর শাসক রাজা দাহিরকে পরাজিত ও হত্যা করেন। সিন্ধু রাজ্য জয় করার পর তিনি কর ব্যবস্থা সহজ করেন, স্থানীয় হিন্দু ও বৌদ্ধদের প্রশাসনে স্থান দেন, ধর্মীয় স্বাধীনতা দিয়ে সাধারণ মানুষের আস্থা অর্জন করেন। কিন্তু খলিফার পরিবর্তনের পর রাজনৈতিক ষড়যন্ত্রে মাত্র ২০ বছর বয়সে তার মৃত্যু ঘটে। যদিও জীবন সংক্ষিপ্ত ছিল তার, কিন্তু তার জয়ের কারণে ভারতবর্ষে ইসলামের প্রথম দ্বার খুলে যায়।